নমস্কার বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে কোনো রান্নার রেসিপি নয়, আজকে বন্ধুরা একদম তেল নয়, এবার জল দিয়ে আমরা প্রদীপ জ্বালিয়ে দেখাবো। তো বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি ভালো আছি। আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা চলো আজকে ভিডিওটা শুরু করব, দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও। একদমই অবাক করা, এবার কিন্তু তেল নয়, এবার কিন্তু জল দিয়ে দেখো, জল দিয়ে কিন্তু জ্বালিয়েছি, খুব সুন্দরভাবে জ্বলছে কিন্তু। তো এইভাবে জ্বালিয়ে রাখলে তোমরা সারা রাত্র জ্বালাতে পারবে, কিন্তু প্রদীপ কিন্তু একদমই নিভবে না। বন্ধুরা আজকে এই ভিডিওটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি, দেখো 10টা প্রদীপ নিয়েছি। প্রদীপগুলো আমি বাজার থেকে কিনে এনেছি। তোমরা কিন্তু এটা ঘরেও বানাতে পারো, যে কোনো মাটি বা কাদা দিয়ে কিন্তু আমিও বানাতে পারি। তো আমি এটাকে কিনে এনেছি। তো কিনে এনেছি বলে এখন আমি সুন্দর করে প্রদীপগুলো ধুয়ে নিব। দেখো কত ধুলো থাকে ভিতরে। তো এখন আমি একটা বড় পাত্র নিয়েছি, পাত্রটাতে আমি দিয়ে দিব সামান্য জল। তো জলটা দিয়ে আমি প্রদীপগুলো সুন্দরভাবে এইভাবে ধুয়ে নিব। তো অনেক সময় এই নতুন প্রদীপগুলো যদি জলে ভেজানো থাকে তখন একটু তোমরা যদি তেল দিয়ে করো, তেলটা কম লাগে কিন্তু। কিন্তু আজকের আমার এই ভিডিওটা একদমই তেল ছাড়া প্রদীপ জ্বালানো। এখানে কিন্তু তোমরা সারা রাত্রেও জ্বলবে কিন্তু, যেভাবে যেই পদ্ধতিতে আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি, একটু ঘষে ঘষে ধুয়ে নিব, অনেক সময় ধুলো থাকে। তো এখানে আমার ঘষে ঘষে ধোয়া হয়ে গেছে। এখন আমি একটা কাপড় নিয়ে একটু মুছে নেব। একটু তাড়াতাড়ির জন্য আমি কাপড়টা নিয়েছি, না হলে এই প্রদীপগুলো যদি উল্টে রাখা যায় শুকিয়ে যায়, কিন্তু জলটা টেনে যায়। তো এইভাবে আমি একটা কাপড় দিয়ে মুছে নিচ্ছি। সবগুলো প্রদীপ আমি এইভাবে মুছে নেব। তো এভাবে প্রদীপগুলো যদি উল্টে রাখা যায় তো কিন্তু জল টেনে যায়, শুকিয়েও যায়। তো একটু তাড়াতাড়ির জন্য আমি এভাবে মুছে নিচ্ছি। তো এইবার বন্ধুরা তেল নয়, এবার জল দিয়ে প্রদীপ জ্বালাতে পারবে, আর পুরো রাত কিন্তু জ্বলবে এই প্রদীপ। তো সবগুলো প্রদীপ আমার মোছা হয়ে গেছে।
প্রদীপগুলো দেখো ধুয়ে আমি মুছে একদম শুকনো করে নিয়েছি। এটাকে আমি সাইডে রেখে প্রদীপ জ্বালানোর জন্য আমি এখানে একটা পাত্র নিয়েছি আর নিয়ে নেব এখানে আমি মোম। তো এই মোমটাকে আমি, যদি ছোট মোম থাকে তোমাদের, তো ছোট মোমটাকে নিবে। আমি এটাকে মোমটাকে ভেঙে ছোট ছোট করে টুকরা করে নেব। তো মোমটাকে গলানোর জন্য একটু ছোট ছোট করে আমি টুকরা করে দিচ্ছি। তো তোমাদের সুবিধার জন্য আমি বলছি, যদি ছোট ছোট পাতলা পাতলা মোম যে আছে ওটা যদি হয় ওটা বেশি ভালো হয়। তো এখানে আমি দেখো একটু ছোট ছোট করে টুকরা করে নিচ্ছি। কিন্তু আমি দুটো মোম নিয়েছি কিন্তু, তো এখানে আমার দুটো মোম লাগবে বলে আমি দুটো নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো দিবে। যেহেতু এখানে বড় মোম, তো এখানে আমার দুটো হলেই হয়ে যাবে। কিন্তু আমি মোমগুলো সুন্দর করে আমি ভেঙে ছোট ছোট করে নিয়েছি। তো চলো এখন দেখতে থাকো বন্ধুরা। এখন আমি নিয়ে নিব সলতা। এখানে আমি তুলো দিয়ে সলতা বানিয়ে নিয়েছি। এই সলতাগুলো আমি লাগিয়ে নিব। তো এই সলতাগুলো আমি ঘরেই তৈরি করেছি তুলো দিয়ে। তো সবগুলো প্রদীপে আমি সাজিয়ে নেব। সবগুলো প্রদীপ সাজিয়ে নিয়েছি সলতা দিয়ে। তো এখন চলো বানিয়ে দেখাচ্ছি আমি যে প্রদীপটা জ্বালাবো কি দিয়ে। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব জল সামান্য। তো জলটাকে একটু গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে। আর এখন আমি কী করবো, বাটিটা বসিয়ে দিব এই জল গরমের মধ্যে। কিন্তু এইভাবে দেখো বসিয়ে দিয়েছি। এখানে আমি মোমটাকে গলিয়ে নিব, একটা চামচ দিয়ে এভাবে নাড়িয়ে চাড়িয়ে গলিয়ে নেব। তো দেখো কত সুন্দরভাবে গলে যাচ্ছে। এইভাবে জলের উপরে কিন্তু রাখতে হবে। দেখো কত সুন্দরভাবে গলে যাচ্ছে। খুব সুন্দর একটা পদ্ধতি বন্ধুরা, একদমই তেল ছাড়া কিন্তু তোমরা প্রদীপ কিন্তু জ্বালাতে পারবে এইভাবে, আর সারা রাত্র জ্বলবে। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখো একদম গলে যাচ্ছে কিন্তু। মোমটা গলে দেখো সুতাটা আলগাভাবে হয়ে গেছে। তো এখন আমি সুতাটাকে উঠিয়ে নিব।
তো এখানে আমার মোমটা সুন্দরভাবে গলে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে কর্পূর। কর্পূরটা কিন্তু খুবই ভালো বন্ধুরা, প্রদীপে কিন্তু কর্পূর দিয়ে জ্বালালে অশুভ শক্তি নাশ করে। তো বন্ধুরা, এই বাস্তু কথা মতে এই কর্পূরটা কিন্তু প্রদীপে দিলে খুবই উপকারী, খুবই ভালো। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কর্পূর। তো কর্পূরটা দিয়েও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তো কর্পূর দিয়ে প্রদীপ দেখানোর ঠাকুরকেও অনেক ভালো। আর এখানে দিয়ে দিব আমি ওই যজ্ঞে যে লাগে ঘিটা, ওই ঘি এখানে আমি দিয়ে দিব একটা চামচ। তো তোমরা একটু সামান্য তেল দিয়ে ব্যবহার করতে পারো, আমি এখানে দিয়েছি। এটা তোমরা দশকর্মা দোকানেই তোমরা পেয়ে যাবে। তো এটাকে আমি 2 চামচ দিয়েছি। এটা হলো যজ্ঞ যে করে ওই ঘিটা। তো একটু গরম করে নেব এটার সাথে। দেখো, এইভাবে জাল করে নিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু গলে গেছে। আমি নামিয়ে নিব, হয়ে গেছে আমার তৈরি করা। তো নামিয়ে নিচ্ছি। এখন আমি প্রদীপটা জ্বালানোর জন্য কি করব, এখানে আমি সলতাগুলো ডুবিয়ে ডুবিয়ে ভিজিয়ে নেব। তো আগে এভাবে লাগিয়ে নিব। তো সেম একইভাবে সবগুলো সলতা আমি এভাবে এভাবে লাগিয়ে নিব। দেখো, এইভাবে ভরিয়ে ভরিয়ে নিচ্ছি। আর এখানে আমি 5টা প্রদীপ রাখবো, ওটা আমি জল দিয়ে জ্বালাবো। তো এখানে আমি 5টা প্রদীপ রাখবো, এটাকে আমি জল দিয়ে জ্বালাবো। তো 5টা প্রদীপ আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, এখন আমি দিয়ে দিব এভাবে চামচ দিয়ে। দেখো, এক চামচ এক চামচ করে আমি দিয়ে দিচ্ছি।
দেখো কত সুন্দর পদ্ধতি বন্ধুরা, একদম তেল ছাড়া এইভাবে এইবার তোমরা প্রদীপ জ্বালাবে। তো এইভাবে সবগুলোতে আমি লাগিয়ে দিলাম। তো এখানে আমার সাজানো হয়ে গেছে, এখানে 5টা প্রদীপ সাজানো হয়ে গেল। আর ওটা আমি দিব জল দিয়ে। তো দেখতে থাকো, ফ্রেশ কলের জল দেখো বন্ধুরা। তো এখানে আমি দিয়ে দিব জল। প্রথমে আমি সলতাগুলো নামিয়ে নেব, আগে দিয়ে দিব জল। আজকে দিয়ে জ্বালিয়ে দিব আমি জল দিয়ে প্রদীপ বন্ধুরা। এই দেখো একদম ফ্রেশ জল নিয়েছি আমি। তো এখানে আমি একটু কমে নিচ্ছি। হ্যাঁ, হয়ে গেল জল দেওয়া। এক ফোঁটা এক ফোঁটা ঘি, ওই এক ফোঁটা এক ফোঁটা দিয়ে দিলাম ঘি। হয়ে গেল ঘি দেওয়া। এখন আমি সলতাগুলো, এখানে আমি সলতা নিয়েছি। সলতাটা কি করব, আমি এইভাবে ঘিয়ের মধ্যে এইভাবে ডুবিয়ে দিব। তাহলে কি হবে, ঘিটাকে সোক করে নেবে কিন্তু। এইভাবে দেখো, এইভাবে ঘিয়ের ভিতরে এই দেখো সোক করে নিবে। সবগুলো সলতা আমি এইভাবে ঘিয়ের ভিতরে এভাবে ডুবিয়ে দিলাম। দেখো এখন আমি রেডি হয়ে গেছে। এই দেখো আমি কিন্তু অন্য কিচ্ছু ব্যবহার করিনি, কিন্তু দেখতে পাচ্ছ এখানে জলের মধ্যে আমি ঘি দিয়েছি আর ওই ঘিয়ের মধ্যে সলতাটা ডুবিয়ে দিয়েছি। তা ঘিটা সোক করে নিবে। তো এইভাবে আমি করব কি, এখন কিন্তু আগুন ধরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। চলো একে একে আমি প্রদীপগুলো জ্বালিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো কত সুন্দর। এইভাবেই তোমরা যদি প্রদীপ দাও না, সারা রাত্রি জ্বলবে বন্ধুরা, প্রদীপ কিন্তু নিভবে না একদম। তো একে একে সবগুলো প্রদীপ আমি এভাবে জ্বালিয়ে নিব। দেখো কত সুন্দরভাবে জ্বলছে। দেখো তেল ছাড়া কিভাবে জ্বলছে।
দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এখানে আমি জল দিয়ে যে প্রদীপটা সাজিয়ে নিয়েছি, ওই জলের প্রদীপটাও আমি ধরিয়ে নেব। এখানে আমার একটা প্রদীপ দিয়ে আমি ধরাবো। দেখো কি সুন্দর জলে। এখানে কিন্তু আমার দেখো কত সুন্দর জ্বলছে। এটা কিন্তু জল দিয়ে জ্বালিয়েছি আমি। আর এগুলো দেখো কি সুন্দর। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো তোমাদের? অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আজকের জন্য ভিডিওটা আমি এখানে শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। কত সুন্দরভাবে জ্বলছে এটা কেউ বলতে পারবে? জল দিয়ে কিন্তু আমি এই প্রদীপটা জ্বালিয়েছি। তো দেখো বন্ধুরা, তো বন্ধুরা এবার তোমরা কিন্তু তেল নয়, একেবারে তেল নয়, তোমরা কিন্তু এবার ওই জল দিয়ে প্রদীপ দিতে পারবে কিন্তু, আর সারা রাত্র জ্বলবে। তো চলো বন্ধুরা, শুরু করলাম আজকে ভিডিওটা।